সামান্য পদের বা অর্থের লোভে পূর্ববাংলাকে যেভাবে শোষণ করার সুযোগ দিয়েছে, দুনিয়ার অন্য কোথাও এটা দেখা যায় না। ছয় কোটি লোক আজ আস্তে আস্তে ভিখারি হতে চলেছে। এরা এদের ভবিষ্যৎ বংশধরদের কথাও চিন্তা করে না। কয়েকদিন পূর্বে খবর পেয়েছিলাম আব্বা খুবই অসুস্থ। আমার ভাই তাকে খুলনায় নিয়ে এসেছে চিকিৎসা করাতে। একটু আরোগ্যের দিকে চলেছে। আমার ভাই সরকারকে টেলিগ্রাম করেছে আমাকে কয়েক ঘন্টার জন্য প্যারোলে ছেড়ে দিতে, কারণ আব্বা আমাকে দেখতে চান। আশি বছরের উপর বয়স, আমাকে অত্যন্ত ভালোবাসেন। আমি জানি না আমার মতো এত স্নেহ অন্য কোনো ছেলে পেয়েছে কিনা। আমার কথা বলতে আমার আব্বা অন্ধ। আমরা ছয় ভাই বোন, সকলে একদিকে, আমি একদিকে। খোদা আমাকে যথেষ্ট সহ্য শক্তি দিয়েছে, কিন্তু আমার আব্বা আমার অসুস্থতার কথা শুনলে আমি পাগল হয়ে যাই। কিছুই ভালো লাগে না, খেতেও পারি না, ঘুমোতেও পারি না। তারপর আবার কারাগারে বন্দি। আমি কারাগারে বন্দি অবস্থায় যদি আমার বাবা মা কোনো দুর্ঘটনা ঘটে তবে সহ্য করতে পারবো কিনা জানি না। এখন আমার সাতচল্লিশ বছর বয়স, আজও আব্বা ও মায়ের গলা ধরে আমি আদর করি, আর আমাকেও তারা আদর করেন। খোদাকে ডাকা ছাড়া আর কি উপায় আছে? আমার বড় ছেলে কামাল ম্যাট্রিক পরীক্ষা দিবে, কোনো খবর পাই নাই কেমন পরীক্ষা দিল। আমি সরকার বা আইজির কাছে কোনো দরখাস্ত সচরাচর করি না। আব্বার খবর জানার জন্য একটা বিশেষ দেখার অনুমতি চেয়েছিলাম আমার স্ত্রীর সাথে, কোনো খবর নাই। উনিশশো আটচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত অনেকবার এবং অনেক দিন জেল খেটেছি। এবার জনাব মোনেম খান সাহেব যে ব্যবহার করেছেন, এরূপ ব্যবহার আগে কেউই করে নাই। রীতিমতো অপমান করেছেন আমাদের। মার্শাল্লার সময়ও এই ব্যবহার পাই নাই। খোদা করলে বেঁচে আমি থাকব এবং মোনায়েম খান সাহেবের সাথে নিশ্চয়ই দেখা হবে। আজ কয়েকদিন পর্যন্ত পাগলের উৎপাতে ঘুমোতে পারি না। যেখানে থাকি তার থেকে মাত্র চল্লিশ হাত দূরে চল্লিশ জন পাগল রাখা হয়েছে, আর আমার খাটের থেকে তিন হাত ও ছয় হাত দূরে নিউ বিশ সেলে দুইটা লোহার টিন দিয়ে ঘেরা বড় কপাট। রাতে দুই ঘন্টা পর পর সিপাহী বদলি হয় আর বিকট শব্দ করে আমার ঘুম ভেঙে দেয়। অনেকদিন সারা রাত ঘুমোতে পারি না, আবার কোনো কোনো দিন ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। এজন্য প্রায় আমার মাথার যন্ত্রণা হয়। জেল কর্তৃপক্ষকে বলেছি সিপাহীরা যাতে শব্দ না করে তার চেষ্টা করেন, কিন্তু পাগল নিয়ে কি করবেন, তারা তো ভয় পায় না। আজ জেল গেটে উনিশশো পঁয়ষট্টি সালের বিশে মার্চ তারিখে পল্টন ময়দানের সভায় যে বক্তৃতা করেছিলাম, সেই বক্তৃতার মামলার সওয়াল জবাব শেষ হয়। জনাব আব্দুস সালাম সাহেব ও জহিরুদ্দিন সাহেব আমার পক্ষে সওয়াল জবাব করেন। সরকারি উকিল জনাব মেজবাহুদ্দিন সরকারের পক্ষে করেন। প্রায় চার ঘন্টা চলে। ছয় দফা দাবি কেন সরকারের মেনে নেওয়া উচিত তার উপরই বক্তৃতা করেছিলাম। পূর্ব পাকিস্তানকে স্বায়ত্তশাসন দেওয়া দরকার, দেশ রক্ষা শক্তিশালী করা প্রয়োজন। গত পাক ভারত যুদ্ধের সময় পূর্ব বাংলার সাথে পশ্চিম পাকিস্তানের বিশেষ করে কেন্দ্রীয় সরকারের কোনো যোগাযোগ ছিল না। অর্থনৈতিক বৈষম্য দূর করতে হবে, আরও অনেক কিছু। আমি নাকি হিংসা, দেশ ঘৃণা পয়দা করতে চেয়েছি পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে। আমার বুকে ব্যথা, কিন্তু তা বলতে পারবো না।
আমার পকেট মেরে আর একজন টাকা নিয়ে যাবে তা বলা যাবে না। আমার সম্পদ ছলে বলে কৌশলে নিয়ে যাবে, বাধা দেওয়া তো দূরের কথা, বলা যাবে না। পশ্চিম পাকিস্তানে তিনটা রাজধানী করা হয়েছে, যেমন করাচি, পিন্ডি, এখন ইসলামাবাদ। কিন্তু পূর্ব পাকিস্তানের বন্যা বন্ধ করার টাকা চাওয়া যাবে না। দেশরক্ষা আইনে বিচার হয়েছে। এই একই ধরনের বক্তৃতার জন্য ডজন খানেক মামলা দায়ের করা হতেছে। মামলার কিছুই নাই, আমাকে জেল দিতে পারে না। যদি নিচের দিকে জেল দিতে বাধ্য হয় তবে জজ কোর্ট ও হাইকোর্টে টিকবে না। সহকর্মী অনেক এসেছিল, দেখা হলো। কামাল এসেছিল, বলল পরীক্ষা ভালো দিয়েছে। আব্বা খুলনায় আমার ভাইয়ের বাসায় চিকিৎসাধীন আছেন, একটু ভালোর দিকে, এখনো আরোগ্য লাভ করেন নাই। মাও সাথে আছেন। সালাম সাহেবের সাথে আরো দুইটি মামলা ও দেশের পরিস্থিতি নিয়ে আলোচনা হলো। পাবনার জনসাধারণ ও awami league কর্মীদের উপর চরম অত্যাচার চলছে। আওয়ামী লীগের সকল নেতা ও কর্মীদেরকে গ্রেপ্তার করে ফেলেছে, জামিন দেওয়া হয় নাই। সালাম সাহেব নিজে গিয়েছিলেন জামিন নিতে, তাকে দেখা করতে দেয়নি বন্দীদের সাথে।